এই পা, পা মানে কি? এই পা মানে হচ্ছে ধরা। এই পা, এই যে বাংলা উচ্চারণ হচ্ছে পা। ওকে, পা মানে হচ্ছে ধরা, পা মানে হচ্ছে ধরা। ইংলিশ হচ্ছে ক্যাচ করা। হ্যাঁ, পা মানে কি ধরা, ক্যাচ করা বা হ্যান্ডেল করা। আচ্ছা, আমরা হ্যান্ডেলটা দিলাম, হ্যান্ডেল। ওকে, অলরেডি কিন্তু পেয়ে গেলাম। পা মানে ধরা, ক্যাচ করা, হ্যান্ডেল করা। ওকে, তারপর আমরা কোনটা পাবো? তারপর আমরা নিব পান। ওকে, পান, পান মানে কি? এই যে পান, পান মানে হচ্ছে ক্লাস বা শ্রেণী। ওকে, এটা মানে হচ্ছে শ্রেণী। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে ক্লাস। ওকে, অলরেডি পেয়ে গেলাম। তারপর আমরা এরপর আবার একটা পান পাচ্ছি। ওকে, ওকে, পান। এই পান মানে কি? এই পান মানে হচ্ছে same word, same word, same word, কিন্তু অর্থ হবে আলাদা। এটা হচ্ছে বহন করা, বহন করা। ওকে, ক্যারি করা, বহন করা, হ্যাঁ, মুভ করা। ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে মুভ করা, মুভ বা ক্যারি। ওকে, অলরেডি কিন্তু আমরা পেয়ে গেলাম। সো তারপর আমরা যাবো পানফা, পানফা সম্পর্কে জানবো। পান ফা, পানফা মানে হচ্ছে উপায় বা পদ্ধতি। এখানে হচ্ছে পান, পানফা মানে হচ্ছে উপায় বা পদ্ধতি, উপায় অথবা পদ্ধতিও দিতে পারি আমরা, ঠিক আছে? তো আমরা উপায় বা পদ্ধতিটা দিয়ে দিলাম। হ্যাঁ, এর চাইনিজটা হচ্ছে অ্যাওয়েস বা মিনস, পানফা অ্যাওয়েস বা মিনস। ওকে, তারপর আমরা জানবো পানগংশি মানে হচ্ছে অফিস। এই ওয়ার্ডটা একটু বড় আছে, পানগংশি, পান গং শি, পানগংশি, পান গং, পানগংশি, পানগং, পানগংশি। ওকে, এটা হচ্ছে পান। ওকে, পানগংশি মানে হচ্ছে পানগং শি, পানগংশি মানে হচ্ছে অফিস। অফিস মানে অফিসে আমি এখানে ব্যবহার করলাম। ওকে, এটা উপায় বা পদ্ধতি আমি দেব, উপায় বা পদ্ধতি। ওকে, তাহলে অলরেডি কিন্তু আরো আমরা পাঁচটা ভোকাবুলারি ওয়ার্ড কিন্তু পেয়ে গেলাম। HSK level, HSK 3 যে ভোকাবুলারি ওয়ার্ড রয়েছে আরো কিন্তু পাঁচটা আমরা ওয়ার্ড কিন্তু পেয়ে গেলাম। ওকে, এটা হচ্ছে পা, এই টোনটা হচ্ছে থার্ড টোন। আমরা উচ্চারণ করতেছি এখন এইগুলো নিয়ে বিস্তারিত এখন আলোচনা করতেছি। ওকে, পা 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 মানে হচ্ছে ধরা, ইংলিশ হচ্ছে হ্যান্ডেল করা। পা মানে হচ্ছে ধরা, হ্যাঁ, ক্যাচ করা, হ্যান্ডেল করা, পা। ওকে, তারপর আমরা দেখবো পান, এই টোনটা হচ্ছে ফাইভ টোন। পান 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 মানে হচ্ছে শ্রেণী, ইংলিশ হচ্ছে ক্লাস। ওকে, ইংলিশে ক্লাস। আর তুমি কোন শ্রেণীতে পড়ো, তুমি কোন শ্রেণীতে পড়ো, তখন এই পানটা ব্যবহার করা হবে। পান পান, ওকে, পান মানে হচ্ছে ক্লাস বা শ্রেণী। আবার পান, এটাও কিন্তু পান, এটাও পান। এখন দ্বিতীয় পানটা হচ্ছে পান, পান মানে হচ্ছে বহন করা, ইংলিশ হচ্ছে মুভ বা ক্যারি। পান ক্যারি করা, মুভ করা। এখন এখানে কথা হচ্ছে একই শব্দ, দুটো চাইনিজ একই শব্দ, কিন্তু তাদের অর্থগুলো ভিন্ন ভিন্ন। কেন? এই শ্রেণী যখন বলা হবে যে আপনি কোন শ্রেণীতে পড়েন, হ্যাঁ, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি বা আমি অষ্টম শ্রেণীতে পড়ি, তখন ব্যবহার করা হবে পান। পান মানে হচ্ছে শ্রেণী, হ্যাঁ। আর এই পানটা হচ্ছে আপনি কখন ব্যবহার করবেন? আপনি সবসময় কিন্তু মোবাইল ফোন সব মানুষই কিন্তু ব্যবহার করে থাকে, মোবাইল ফোন সবাই কিন্তু ক্যারি করে, বহন করে, সাথে সাথে কেউ ব্যাগ বহন করে, বিভিন্ন জন বিভিন্ন জিনিস ক্যারি করে, বাজার থেকে কোনো কিছু যদি হোমে নিয়ে আসে তখন কিন্তু ক্যারি করে, তখন ক্যারি অর্থাৎ মুভ করা, স্থানান্তর করা, তখন সেই ক্ষেত্রে এই পানটা ব্যবহার করা হবে। ওকে, তারপর হচ্ছে পান ফা, পান ফা, পান ফা, পান ফা মানে হচ্ছে উপায় বা পদ্ধতি, ইংলিশ হচ্ছে অ্যাও বা মিনস। আপনি কোনো কিছু একটা উপায় বা পদ্ধতি, টেকনিক্যাল নলেজ আপনি একটা বাইর করতেছেন, হ্যাঁ, আপনার উপায় বা পদ্ধতি বা একটা বিপদে পড়ছেন, এখন আপনার উপায় কি, কি উপায় করলে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন বা উদ্ধার হতে পারবেন, এই অ্যাওয়েস বা মিন সেটা হচ্ছে পান ফা, এটা হচ্ছে পান ফা, পান ফা মানে হচ্ছে উপায় বা পদ্ধতি, ইংলিশ হচ্ছে অ্যাওয়ে বা মিনস। ওকে, তারপর আমরা দেখবো অফিস সম্পর্কে। অফিসের চাইনিজ কি? অফিসের চাইনিজ হচ্ছে পান গং শি, পান গং শি, পান গং শি মানে হচ্ছে অফিস, অর্থ হচ্ছে অফিস, আর ইংলিশে আমি অফিস দিয়ে দিলাম, ঠিক আছে, অফিস মানে হচ্ছে অফিসই। সো পান গংশি, অফিসের চাইনিজ কি? অফিসের চাইনিজ হচ্ছে পান গংশি, পান গংশি মানে হচ্ছে অফিস। ওকে, অলরেডি কিন্তু আমরা দ্বিতীয় যে স্টেপটা সেটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। সো এর